আসসালামু আলাইকুম। আজ দশই মহররম, পবিত্র আশুরা। এই আশুরাকে কেন্দ্র করে ইসলামিক ইতিহাসে অনেকগুলো ঘটনার প্রচলন রয়েছে। তার মধ্যে দুটি ঘটনা খুবই উল্লেখযোগ্য ও তাৎপর্যপূর্ণ। একটি হচ্ছে, এই দিনে মহান আল্লাহ মুসা ও তার অনুসারীদেরকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন এবং ফেরাউন ও তার অনুসারীদেরকে নীল নদে ডুবিয়ে মেরেছিলেন। আরেকটি ঘটনা হচ্ছে সমগ্র মুসলিম বিশ্বের জন্য খুবই কষ্টসাধ্য ও হৃদয় বিদারক, আর সেটি হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার অনুসারীগণ কারবালার ময়দানে ইয়াজিদ ও তার অনুসারীদের হাতে নির্মমভাবে পরলোক গমন করেন বা শাহাদাত বরণ করেন। হজরত ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ পর্যন্ত সত্য ও ন্যায়ের পথে সর্বদা অবিচল ছিলেন। তিনি কখনোই অন্যায়ের কাছে মাথা নত করেননি এবং মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের পতাকাকে সমুন্নত রাখার চেষ্টা করেছেন। তো এই দিনটি সমগ্র মুসলিম জাতি বিভিন্ন ধরনের অনুষ্ঠান ও ইবাদত বন্দিগিরির মাধ্যমে পালন করে থাকেন। তো সমগ্র মুসলিম জাতিকে জানাচ্ছি পবিত্র আশুরার শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।